হ্যালো।
কি করো গো, লাঞ্চ করেছো?
হুম, করছি, ছাদে দাঁড়িয়ে আছি।
কি বলতেছো, তুমি ছাদে দাঁড়িয়ে আছো? আরে রোদের মধ্যে? তুমি এখনই রুমে যাও, রোদের মধ্যে দাঁড়িয়ে থাকলে তো তোমার স্কিন কালো হয়ে যাবে।
তো কি করব, সারাদিন কি বাসায় বসে থাকবো নাকি আমি?
আচ্ছা ঠিক আছে, আমি এসে তোমাকে ঘুরতে নিয়ে যাবো। নাও হ্যাপি? শোনো, গোসল করে সব কাপড় ভিজিয়ে রেখো, ঠিক আছে? আমি অফিস থেকে যেয়ে সব ধুয়ে দেবো।
আচ্ছা, আমি তো প্রতিদিন কাপড় ধুয়ে রাখি, তারপর তুমি প্রতিদিন এক কথা কেন বারবার বলো?
তুমি কেন কষ্ট করতে যাও বলো তো? আমি আছি না, আমি সব কিছু কমপ্লিট করে দেবো।
আর কিছু বলবা তুমি?
বলতে তো অনেক কিছু ইচ্ছা করে, মন তো চায় সারাক্ষণ তোমার সঙ্গে কথা বলতে। ত্রিশ মিনিট তো হয়ে গেল, তোমার ফাহিমকে তো দেখছি না,
আসবে, হয়তো কোনো কাজে আটকা পড়ে গেছে।
কোথায় যে আছে কে জানে। হয়তো দেখো গিয়ে তোমার মতো কোনো একটা মেয়ের সঙ্গে দেখা করতে গেছে।
দেখা করতে গেলে ওটা তোমার সমস্যা কি? হ্যাঁ, তোমার কোনো সমস্যা?
তোমার মাথা থেকে সব উল্টাপাল্টা ভূতই তো নামাতে পারছি না, এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা।
ফাহিম চলে আসছে, তুমি দূরে গিয়ে দাঁড়াও, নাহলে কালকের মতো আবার রাগ করবে।
তাহলে কোথায় যাবো আমি?
তুমি ওখানে গিয়ে দাঁড়াও, যাও। কি ব্যাপার, এত দেরি করলে যে? কতক্ষণ ধরে ওয়েট করতেছি।
একা তো আর ছিলে না, নিজের হাজবেন্ডের সাথেই তো ছিলে।
তুমি আবারও কালকের মতো শুরু করেছো।
বলতে তো চাই না, ভেবেছিলাম আমি এসে দেখবো তুমি আমার জন্য অপেক্ষা করতেছো, কিন্তু এসে তো দেখি,
এসে কি আদনানকে দেখছো?
হ্যাঁ সেটা দেখে তো আমার পুরো মুডটা নষ্ট হয়ে গেছে।
আমার সাথে কথা বলতে আসলে কি তোমার মুড নষ্ট হয়ে যায়?
এখানে আমার কোনো দোষ নেই, আমি তোমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখি, কিন্তু তুমি তুমি আছো স্বামীকে নিয়ে পড়ে।
ফাহিম, তুমি কিন্তু ভালো করে জানো ওর মধ্যে আমার মধ্যে এখন কি সম্পর্ক চলতেছে।
স্বামী আর স্ত্রীর মধ্যে কি সম্পর্ক চলে সেটা আমি কেন, সবাই জানে।
তুমি কি আমাকে অপমান করছো?
হ্যাঁ করছি, কি করবা তুমি?
তুমি তো খুব ঘাটতেরা দেখতেছি।
আমি খাটতে না।
কি প্রথম দিনে ঝামেলা হয়ে গেছে? বলেছিলাম না আমার মতো কাউকে কখনো পাবে না।
হ্যাঁ, আসলেই পাবো না, কারণ তোমার মতো বিরক্তকর মানুষ আল্লাহর দুনিয়াতে দুটো নেই, একটাই আছে।
আচ্ছা যা বলার বলো, আমার কোনো সমস্যা নেই। চলো তোমাকে বাসায় পৌঁছে দিয়ে আসি।
আমি একা যেতে পারবো।
একা যেতে পারবে মানে? পথে যদি কোনো বিপদ হয়? চলো তোমাকে পৌঁছে দিয়ে আসি। আর তুমি যদি ঠিকঠাক মতো বাসায় না পৌঁছায় আমার অনেক টেনশন হবে।